এটা হলো রিসেপশন ব্রাইডের ফাইনাল লুক। তো তোমরা বলো কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। তো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য। আজকের লোকেশনে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম 2:30 নাগাদ। ওদের বলছিলাম একটি ক্যামেরার দিকে হাই বলতে। রাস্তায় দেখা হয়েছিল ফুচকার দোকান। না খেয়ে তো যাওয়া যাবে না, যতই দেরি হোক না কেন। আমার কিন্তু ফুচকা প্রিয়। তোমরা কি আমার মতো ফুচকা লাভার কেউ আছে? কমেন্টে অবশ্যই জানাবে। বিয়ের বাড়ির গেটের সামনে চলে এলাম। আমার কিন্তু গেটটা খুবই ভালো লেগেছিল। ব্রাইড এখনও আসেনি, আর মাঝে আমি একটু ভিডিও করছিলাম। তো আমার ফার্স্ট রিসেপশন ব্রাইডকে সাজানো শুরু করলাম। এখন করছি hair crimping. Hair crimping complete. এখন করব eyebrow draw. Glittery eye makeup করছি। এখন ব্লাশার করব। ফেসের কাজ কমপ্লিট। আজকের ফার্স্ট ব্রাইড এর ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলবে। অনেকটা লেট হয়েছিল। সেকেন্ড রিসেপশন ব্রাইড এর ক্রিম্পিং করছি। সেকেন্ড ব্রাইডের I মেকআপটা ব্রাইডের পছন্দ মতো করে দিয়েছিলাম। ব্রাইডের কিন্তু খুবই পছন্দ হয়েছিল। তো এটা সেকেন্ড রিসেপশনস ব্রাইড এর ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলবে। এই যে আমি খেতে বসেছি। তোমাদের তো আগেই বলেছিলাম আমি বিয়ে বাড়ি গেলে না খেয়ে কখনো আসি না। খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়িতে চলে এসেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই।